শাশুড়ি তার হবু জামাইকে জিজ্ঞেস করল, বাবা, বিয়েতে তুমি কি কি উপহার চাও? জামাই লাজুক হেসে জবাব দিল, কি যে বলেন মা, আপনার মেয়ে এমন গুণবতী, আমার আর কি চাই? আপনি শুধু আমাকে কয়েকটা টর দিবেন, তাহলেই হবে। শাশুড়ি খুব অবাক হলেন। টর জিনিসটা কি বাবা, খুলে বলো তো। জামাই বলল, মা, কাচুমাচু হবে এই ধরনের, যেমন ধরেন মা, refrigerator, generator, scooter, computer, motorcycle. শাশুড়ি মজা করে, আমার আদরের জামাই, ইটস ডাজ not matter. তুমি তো একজন মাস্টার, আমি তোমাকে পড়াবো কাশ্মীরি সোয়েটার, তারপরে তোমার হাতে তুলে দেব আমার ডটার, সে হবে তোমার মেন্টর, তার হাতে থাকবে একটা হান্টর, এ তোমাকে দিয়ে রান্না করাবে বাটর, রান্না খারাপ হলে শরীরে ঢালবে হট ওয়াটার, তোমাকে দেখতে লাগবে বেটর। কি বুঝলে মিস্টার? এই কথা শুনেই জামাই দিল এক দৌড়, ঠিক যেন হেলিকপ্টার। আমার আজকের এই মজার গল্পটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। উষাকে নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। উষা বলল, ফুপু দই ফুচকা খাবো, ঝালমুড়ি, সে নানান বায়না ধরলো। তখন বললাম ঠিক আছে চলো ঘুরতে নিয়ে যাই। ঘুরতে বের হয়ে প্রথম ঝালমুড়ি খেলো, তারপর দই ফুচকা। এই তো আমাদের দই ফুচকা রেডি হয়ে গেছে। এই দই ফুচকাটা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে জানি না। এইটা অনেকই ইয়াম্মি ছিল, খেতে অনেক মজা হয়েছিল। দেখুন কত সুন্দর দই ফুচকা। ওষা তো অপেক্ষা করছে কখন দই ফুচকা খাবে। দই ফুচকা পেয়ে সে তো অনেক খুশি। ও বলছে দারুণ হয়েছে দই ফুচকাটা। দেখুন আসলেই অনেক মজার ছিল এই দই ফুচকাটা। সে নাকি খাসির চপ খাবে, সেটাও নিয়ে নিল সে খাওয়ার জন্য। আরও নিত্য নতুন এবং মজার গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।